Hello everyone, welcome back to my channel. আশা করছি সবাই খুব ভালো আছেন। আজকে আমরা গিয়েছিলাম পাম্পকিন প্যাচে। এটা আমাদের লাইফের ফার্স্ট টাইম এক্সপেরিয়েন্স কোনো একটা পাম্পকিন প্যাচে যাওয়ার। তো আমি আগে এতদিন ইউএসএ থাকার পরেও কখনো আসলে যাওয়া হয়ে ওঠে নাই। তো এবার চিন্তা করলাম দেখি তৃষান একটু বড় হয়েছে, ওকে নিয়ে একটু ঘুরে আসা যাক। তো আমাদের বাসা থেকে অ্যারাউন্ড টোয়েন্টি ফাইভ মিনিটসের ডিস্ট্যান্সে এই পাম্পকিন প্যাচটা আছে। তো আমরা বিকালের দিকে মানে অফিস থেকে বাসায় ফিরে দেন ফ্রেশ ট্রেশ হয়ে রেডি হয়ে চলে গিয়েছি। তো জায়গাটাতে যে এত ভালো লেগেছে, এত বেশি পরিমাণ সুন্দর, মানে এটা আমি আসলে একদমই এক্সপেক্ট করিনি যে এত সুন্দর হবে। তো এখানে হাজার হাজার কুমড়া এরকম সুন্দর করে সাজিয়ে রেখেছে এবং বিভিন্ন ধরনের কুমড়া, বিভিন্ন শেপের কুমড়া। তো এগুলো খুবই কমন, এই কুমড়াগুলো ওয়ালমার্ট বা পেলেস সব জায়গায় আমরা কিনতে পারি। আমি নিজেও ওয়ালমার্ট থেকে একটা কিনেছিলাম। এই কুমড়াগুলার সাইজগুলো মোটামুটি মিডিয়াম সাইজের, বাট ওখানে জায়েন্ট সাইজের কিছু কুমড়া ছিল। এগুলাও অনেক বড় বড় কুমড়া এবং এগুলাকে ওরা সুন্দর করে ডেকোরেট করেছে, দেখতে খুব সুন্দর লাগছিল। তো এই পাম্পকিন প্যাচটা বেশ অনেকটা বড়। ফার্স্টে ঢুকতেই এরা এরকম অনেকগুলা ছোট ছোট ডেকোরেটিভ জায়গা তৈরি করে রেখেছে। এই একটা জায়গা যেখানে বিভিন্ন ধরনের পাম্পকিন ওরা রেখেছে, মানে হা মানে এত রকম যে পাম্পকিন হতে পারে এটা আসলে না গেলে আমি বুঝতামই না। তৃষানও অনেক মজা পাচ্ছিল পাম্পকিন প্যাচে যে এখানে যে তারা একটা হার্ট শেপ তৈরি করে রেখেছে। তো আমরা যেদিন গিয়েছিলাম সেদিন আমরা ছাড়াও আরও অনেক মানুষ এসেছিল, অনেক বাচ্চা কাচ্চা এসেছিল, তারাও হচ্ছে পাম্পকিনের মধ্যে ঘুরে খুব মজা পাচ্ছিল। অনেকে অনেক পাম্পকিন কিনেছে। আমি যদিও অলরেডি ওয়ালমার্ট থেকে কিছু কিনে ফেলেছি, এজন্য আমি চিন্তা করলাম বড় পাম্পকিনগুলো আজকে আর নিব না, ছোটোগুলো হয়তো কিছু নিব। আর এই যে এই সাইডটাতে আছে অন্য ধরনের পাম্পকিন, ওগুলো হচ্ছে একটা টাইপ। আর এখানে বিভিন্ন কালারের আছে এবং বিভিন্ন শেপ বা বিভিন্ন ধরনের, মানে ছোট বড় অনেক রকম হয়। আর এই সাইডে আবার সাদা সাদা অনেক বড় বড় অনেকগুলো পাম্পকিন ছিল। আর এই ফার্মটাতে আবার পাম্পকিনের সাথে আরও অনেক কিছু আছে, যেমন বাচ্চাদের একটা খেলার জায়গা আছে, তারপর ছবি তোলার অনেকগুলো স্পট করে দেওয়া আছে। এছাড়াও আছে কর্ন মেজ, কর্ন মেজের মধ্যেও যাওয়া যায়। আর ওদের একটা ট্রেন রাইড মতো আছে, মানে ট্রেনটাও খুব কিউট, মানে পাম্পকিনের মতো আঁকা আঁকা সিট। তো পাম্পকিনের ওই সিটে বসে ওরা হচ্ছে ওদের ক্ষেতটাতে নিয়ে যাবে যেখানে হচ্ছে পাম্পকিন তোলা যাবে। তো এই পাম্পকিন প্যাচের কনসেপ্টটা এরকম যে ওদের অনেক পাম্পকিন ক্ষেত থাকে যেখানে পাম্পকিন হয়ে থাকে। কুমড়াগুলো যখন পেকে যায় এরকম অক্টোবর মাসে ওরা হচ্ছে ইউ পিকিংয়ের সুযোগ দেয়, মানুষ আসে সেই ক্ষেতে যায়, নিজের পছন্দ মতো কুমড়া কিনে নিয়ে আসে, মানে নিজেরা তুলবে, তুলে নিয়ে নিজেরা কিনে নিয়ে আসবে। তো এইসব পাম্পকিন প্যাচগুলা থেকে যদি আমরা পাম্পকিন কিনি তাহলে কিন্তু একটু কম দামেও কেনা যায়, কারণ এখানে নর্মাল যে ওয়ালমার্ট বা অন্যান্য স্টোরের চেয়ে দামটা বেশ অনেকটা কম রাখে ওরা। তো এই ক্ষেতটা একদম মানে মাঠের মধ্যে ফাঁকা একটা জায়গায়, কিন্তু খুব সুন্দর অনেকটা জায়গা নিয়ে করেছে। এই যে এই সেই জায়ান্ট সাইজের কুমড়াটা, এটা যে এত বড়, মানে আমার চেয়েও মনে হয় বড়। তো এই কুমড়াগুলো দেখতে এত সুন্দর লাগছিল, তো আমার মনে হচ্ছিল আমি কয়েকটা কিনে আনবো বড় কুমড়া, বাট যেহেতু অলরেডি কিনে ফেলেছি তাই আর কেনা হয়নি। আর এই সাইডটা হচ্ছে ওরা ছোট ছোট যে কুমড়াগুলো হয় ডেকোরেটিভ, সেই কুমড়ার একটা হচ্ছে টানেল বানানো, একটা না আসলে তিনটা মতো টানেল ছিল। তো এখানের কুমড়াগুলো হচ্ছে যে ছোট্ট স্মল সাইজের বিভিন্ন ধরনের কুমড়া, বিভিন্ন কালারের কুমড়া। তো এই কুমড়াগুলা আমরা অনেকগুলা কিনে এনেছি। কুমড়ার গাছগুলো যেহেতু শুকিয়ে গিয়েছে, তো কুমড়াগুলো পেকে পেকে ঝুলে আছে। তো এখান থেকে আমরা এই টানেলটা দিয়ে যাওয়ার সময় অনেক সুন্দর সুন্দর কুমড়া দেখেছি, যেগুলো পছন্দ হয়েছে সেগুলো আমরা তুলে কিনে এনেছি। এই যে এইটা যেমন দেখতে খুবই অদ্ভুত, আর এই কুমড়াটা খুব কিউট ছিল, ডিফারেন্ট দেখতে অনেকটা। আর তৃষানও খুব মজা পাচ্ছে, ও অনেক দৌড়াদৌড়ি করছিল কুমড়া ক্ষেতের মধ্যে, যে মানে এরকম এক্সপেরিয়েন্স ওর জন্য তো নতুনই, আমার জন্যও নতুন, কারণ আমি এর আগে কখনো কোনো পাম্পকিন প্যাচে যাইনি। তো পাম্পকিন প্যাচটা আসলেই খুব সুন্দর, কারণ এখানে অনেক কালারফুল থাকে, সুন্দর ছবি তোলা যায়, ফ্যামিলি টাইম এনজয় করা যায়। তো আমরা নিজেরাও খুব মজা করেছি। আর আমরা আসলে যেতে একটু লেট করে ফেলেছিলাম, অফিস শেষ করে এসে স্নান টান করে রেডি হয়ে যেতে আমাদের একটু লেট হয়ে গেছিলো। তো আমার মনে হচ্ছিলো কেন আমি আরও আগে আসলাম না। আর এই পাম্পকিন ক্ষেতের সঙ্গে ওদের আবার হচ্ছে সানফ্লাওয়ার গার্ডেন ছিল। সানফ্লাওয়ারগুলো যেহেতু ঠান্ডা চলেই এসেছে, অনেকটা নষ্ট হয়ে গেছে, অল্প কিছু ভালো ছিল, বাট তারপরেও আমরা তার মধ্যে একটু দু একটা ছবি টবি তুলছিলাম। বেশ অনেক বড় বড় দুইটা হচ্ছে সানফ্লাওয়ারের ক্ষেত ছিল। আর পাম্পকিনের যে ক্ষেত, সেই ক্ষেতে যাওয়ার তো আমরা সময়ই পাইনি, কারণ হচ্ছে সন্ধ্যা হয়ে আসছিল। বড় বড় ক্ষেত ছিল, মানে আমরা শুধু এই অল্প একটু জায়গায় ঘুরতে পেরেছি, টাইম ছিল না। আর এই যে কর্ন মেজের কথা বলছিলাম, এটা হচ্ছে সেটা। এর মধ্যে আমি খানিকটা ঢুকে, বাট বেশি দূর পর্যন্ত যেতে সাহস হয়নি, যদি আবার দিক থেকে কোন দিকে চলে যাব, ফিরে আসতে কষ্ট হবে কিনা, তো এই জন্য যাইনি। বাট কর্নগুলো যেহেতু মানে মরে গেছে, এটা তো শুকিয়ে গেছে, এই জন্য একটু ফাঁকা ফাঁকা লাগছে। বাট আমার মনে হয়েছিল যে যদি সবুজ থাকতো তাহলে আরও বেশি মানে একটু মানে ভয়ঙ্কর ব্যাপার হতে পারতো যদি অনেক দূর চলে যেতাম। তো যাই হোক, বাসায় চলে এসেছি। এই যে বলেছিলাম যে ছোট ছোট অনেকগুলা ডেকোরেটিভ পাম্পকিন কিনে এনেছি, তো আমরা এগুলা কিনে এনেছি। এগুলো এক একটার দাম ছিল পঞ্চাশ সেন্ট করে। তো এখানে মনে হয় আট নয়টা আছে। আমরা বিভিন্ন কালারের মানে এক একটা করে নিয়েছি বিভিন্ন জাতের কুমড়া। এগুলা ছাড়াও আরও অনেক রকম ছিল, বাট অনেকগুলা তো আসলে কিনে এনে কি করবো এজন্য আনা হয়নি। বাট সব ধরনের মোটামুটি একটা একটা করে নেওয়ার চেষ্টা করেছি, অনেকগুলো আসলে নিতেও পারিনি। তো যাই হোক, আজকে আমাদের এই পাম্পকিন প্যাচে যে এত ভালো লেগেছে, আর অনেক সুন্দর সুন্দর ছবিও তুলতে পেরেছি, যেটা আমি হয়তো পরে কখনো শেয়ার করব। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং জানাবেন যে আজকের ব্লগটা কেমন লাগলো। Thank you.